হে বিশ্ব দেখো, মুসলিম মেয়েরাও পারে। শালীনতা বজায় রেখে মুসলিম মেয়েরাও পারে নিজ নিজ জায়গা থেকে ইসলামের মূল্যবোধকে ধরে রাখতে। হে বিশ্বের মুসলিম মেয়েরা, তোমরা দেখো যারা কিনা পর্দা হিজাবকে প্রতিবন্ধকতা দিয়ে তাচ্ছিল্য করতে চাও, চেয়ে দেখো তোমাদের মতো তেইশ বছর বয়সী মুসলিম মেয়ে মাজিজিয়া নিজেকে শালীন হিজাবে জড়িয়ে অংশ নিয়েছে মহিলা বডি বিল্ডিং প্রতিযোগিতায়। ইচ্ছে থাকলে যে কোনো স্থানে থেকেই যে শালীন পর্দা হিজাব পরিধান করে মাজিজিয়ার মতো লড়াই করা যায়, চেয়ে দেখো হে মুসলিম মেয়েরা, তোমরা যারা পশ্চিমা পোশাকে নিজেদেরকে ভাসিয়ে দিয়েছ। গদ্য কবিতার এই চরণগুলো কেবলই তেইশ বছর বয়সী মুসলিম মেয়ে মাজিজিয়া বানুর জন্য। ভারতের কেরালা কম্পিটিশনে মহিলাদের বিভাগে মঞ্চে এসে যখন দাঁড়ালো এই মেয়ে, সবাই তখন অবাক দৃষ্টিতে তাকিয়েই রইল, কারণ এর আগে কখনো কোনো মহিলা বডি বিল্ডিং এর প্রতিযোগিতায় হিজাব পরে অংশগ্রহণ করেনি কেউ। সকলকে অবাক করে ওই অনুষ্ঠানের বিজেতা হয়ে তিনি প্রমাণ করলেন হিজাব কোনো মেয়ের চলার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আর এ নিয়ে খোদ ভারতীয় মিডিয়াই মাজিজিয়ার প্রশংসায় পঞ্চমুখ। তথ্য বলছে, হিজাব মাথায় শরীরচর্চা প্রতিযোগিতায় অংশ নেয়া মাজিজিয়া বানু এর মাধ্যমে প্রমাণ করলেন হিজাব মেয়েদের এগিয়ে যাওয়ার পথে বাধা নয়। নিজের হিজাব পরিধান ও বডি বিল্ডার হওয়ার ব্যাপারে পর্দানশীল এই মুসলিম মেয়ের বক্তব্য, আমাদের নাম শোনার পরেই সবাই বুঝতে পারে আমরা মুসলিম। হিজাব পরে আমি গর্ববোধ করি, এটা আমার পরিচয়ের অংশ। এটা আমাকে কোনো সীমানা বেঁধে দেয়নি, বরং আমাকে আত্মবিশ্বাসী ও শক্তি জুগিয়েছে। জানা যায়, মাত্র দুই বছরেই বানু একজন সাধারণ ডেন্টাল ছাত্রী থেকে স্থানীয় তারকা হয়ে উঠেছেন। তাও শুধুমাত্র নিজের গ্রামেই নয়, সমগ্র কেরালায়। কেরালা রাজ্য পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশন দ্বারা তিনি তিন তিনবার সবচেয়ে শক্তিশালী মহিলা নির্বাচিত হয়েছেন। এই দুই বছরে নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার পাশাপাশি মুসলিম এই মেয়ে পাওয়ার লিফটিং এবং আর্ম রেসলিং এ জাতীয় স্তরে মেডেল লাভ করেছেন। অনুশীলন হোক কিংবা প্রতিযোগিতা, সব সময় হিজাব পরিধান করে থাকতে দেখা গেছে তাকে।
হিজাব মাথায় শরীরচর্চা প্রতিযোগিতায় অংশ নেয়া মুসলিম তরুণী মাজিজিয়া জানায়, বাবা মায়ের সহযোগিতা তাকে এই স্থান অর্জন করতে সাহায্য করেছে। তিনি বলেন, প্রথম প্রথম পুরুষরা আমি হিজাব পরায় আমার দিকে তাকিয়ে থাকত, কিন্তু তারপরেই ওরা বুঝতে পারে আমি ওদের মতোই নিজের ওয়ার্কআউট করি, ওয়ার্কআউট নিয়ে সিরিয়াস। তারপরেই তাদের চোখগুলো অদৃশ্য হয়ে যায়। তিনি বলেন, আমি একটা গ্রামে বড় হয়েছি, কিন্তু আমার বাবা মা আমার পাশে থেকেছেন এবং আমার বডি বিল্ডিংয়ের নেশাটা আমাকে জিইয়ে রাখতে সাহায্য করেছে।